সুরাতুল ইখলাস তাফসীরের কিতাবের ভিতরে আছে, সুরাতুল ইখলাসের নাম হইল বিশটা। কয়টা? কথা কন কয়টা? এক নম্বর হইল সূরাতুল ঈমান। এই সূরা বেশি বেশি পড়লে ঈমান বাড়ে, সুবহানাল্লাহ। এই সূরার আর এক নাম হলো সূরাতুত তাওহীদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা যদি কেউ বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন তার আমলনামায় নেকি তো জমা হবে, শুধু তাই নয়, তার ভিতরে এমন একটা পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেবেন, ফিট করে দেবেন। ওই তাওহীদের বরকতে তার দিলের ভিতরে, জিন্দেগির ভিতরে কোনো শিরিক ঢুকতে পারবে না। সূরাতুল ঈমান তাফসীরে কাবীরের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এই সূরার ফজিলত বর্ণনা করেছেন আটটা। কয়টা? আটটা। নাম্বার এক, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, এই সূরা যদি কেউ একবার তেলাওয়াত করে, কোরআন শরীফ তিন ভাগের একবার তেলাওয়াত করলে যেই সওয়াব হয়, ওই সওয়াব প্রত্যেক বান্দা এবং বান্দির আমলনামায় দেওয়া হয়। এই সূরা যদি কেউ দ্বিতীয়বার তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন তার আমলনামায় অর্ধ কোরআন শরীফের সওয়াব দেওয়া হয়। এরপরে যদি আবার কেউ আর একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন তার আমলনামায় পুরা কোরআন শরীফের সওয়াব দেওয়া হয়। তাহলে সূরা ইখলাসের দাম কত? সূরা ইখলাসের মহব্বত কি? দুই নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, এমন সময় একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এক সাহাবী মসজিদে নববীতে বসা, বসে বসে উনি দাঁড়াইয়া নফল নামাজ আদায় করতেছে। এশার সময় আল্লাহর হাবিব তার পাশে নফল নামাজের জন্য দাঁড়াইলেন। ওই সাহাবী যখন সূরা ফাতিহা শেষ হয়ে যায়, বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে, বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে। নামাজ যখন শেষ হলো, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি কেন বারবার সূরা ইখলাস তুমি তেলাওয়াত করলা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনা উহিব্বুকা সূরাতাল ইখলাস। হুজুর, আমি সূরা ইখলাসকে আনা উহিব্বুকা, আমি ভালোবাসি, মহব্বত করি। সূরাতুল ইখলাস, সূরা ইখলাসকে আমি বেশি মহব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তুমি যে সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করো, ভালোবাসো, আল্লাহর হাবিব বলেন আমি সাক্ষী দিলাম, এই সূরা ইখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
ফজিলত নাম্বার তিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা যদি কেউ, আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরেই বসা ছিলেন, এমন সময় সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, এমনি সময় জিবরাইল আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গেফারি আসতেছে। আল্লাহর রাসূল বলেন, জিবরাইল তুমি কিভাবে বুঝলা যে আবু যর গেফারি আসতেছে? আর জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যরকে শুধু আমরাই চিনি না, বরং গোটা আসমানের ফেরেশতারা আবু যরকে চেনে। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল আমার আবু যরকে কিভাবে আসমানের ফেরেশতারা চেনে? আল্লাহর রাসূল জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী যখন আবু যর গেফারি যখনই সময় হয় তখনই বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখনই সময় পায় তখনই সূরাতুল ইখলাস পড়ে। আল্লাহ রাসূল বলেন, এই যে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইখলাস পড়ার কারণে শুধু দুনিয়াতে নয় বরং গোটা আসমানের ফেরেশতারাও আবু যরকে চেনে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামত দুনিয়াতে এক যত মানুষ পিছনে চলে গেছে, হাদিস নাম্বার চার, আল্লাহ রাসূল বলেন পৃথিবীতে যত মানুষ আদম আলাইহিস সালাম থেকে চলে গেছে, মুহাম্মদ আমার উম্মত কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার আসবে, যত নবী রাসূলগণ চলে গেছেন তাদের উম্মতেরা চলে গেছেন, আমার উম্মতের কিয়ামত পর্যন্ত যত লোক দুনিয়ার মধ্যে আসবে, এইটাকে যদি দশ দ্বারা গুণ দেওয়া হয়, কত দ্বারা? দশ দ্বারা গুণ দেওয়া হয়। আল্লাহ রাসূল বলেন সূরা ইখলাস একবার পড়লেও তার চেয়ে বেশি সওয়াব। কি বুঝলেন? এই সূরার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। আল্লাহ একজন সাহাবী মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করতেছেন, যখন নামাজ শেষ করে মোনাজাত দিয়েছে, ইয়াগফিরলি আহাদ, ইয়াগফিরলি আহাদ, ইয়াগফিরলি সামাদ, ইয়াগফিরলি মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসেনি কথা কয় না, আসেনি?
ইয়াগফিরলি আহাদ, ইয়াগফিরলি সামাদ, ইয়াগফিরলি মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মোনাজাতের ভিতরে শুধু সূরা ইখলাস বারবার বলতেছে। যখন মোনাজাত শেষ হয়েছে, আল্লাহ রাসূল বলেন, সাহাবী তুমি কেন বারবার সূরা ইখলাস পড়তেছিলা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি, এই জন্য। বলে, তুমি কি কুল হুয়াল্লাহ সূরা ছাড়া অন্য সূরা কি তুমি পারো না? বলে, কুল আউযু বিরাব্বি সূরা কি পারো না? বলে পারি। আলাম তারা সূরা পারো না? বলে পারি। লিলাফি সূরা পারো না? বলে পারি। কেন তুমি বারবার সূরা ইখলাস তুমি তেলাওয়াত করো? আল্লাহর নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাকে আমি বড় মহব্বত করি, এই সূরার ভিতরে আমার আল্লাহর জ্ঞান পাওয়া যায়। ইমানের অবস্থা কি? এই সূরার ভিতরে আমার আল্লাহর জ্ঞান পাওয়া যায়, এই সূরার ভিতরে আমার আল্লাহর মহব্বত ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর রাসূল বলেন, এই সূরা পড়লে যদি কেউ মোনাজাত দেয়, আল্লাহর হাবিব বলেন তার মোনাজাত কবুল হয়ে যাবে। হাদিস নাম্বার ছয়, আল্লাহ রাসূল বলেন, আমি মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম, এমন সময় একজন বেদুইন সাহাবী আসছে। বেদুইন সাহাবী বোঝেন নাই মনে হয়, ঝোপঝাড় জঙ্গলের দিকে থাকে, বাসা বাড়ি নাই, কোন রকম এক কাঠুরির ঘরে থাকে, তাদেরকে বলা হয় অশিক্ষিত মূর্খ বর্বর, তাদেরকে বলা হয় বেদুইন সাহাবী। দূর থেকে একজন বেদুইন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামাই করি, তিন বাপ বেটা কামাই করি, পাঁচবার বাপ বেটা কামাই করি, সংসারের ভিতরে কোনো বরকত নাই, টাকায় কোনো আয় ধরে না, টাকায় কোনো চান ধরে না, টাকায় কোনো চান ধরে না, ঘরের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহ রাসূল বলেন, সাহাবী, আমি তোমাকে একটা আমল শিক্ষা দিয়ে দেই, যদি এই আমলটা তুমি শিখতে পারো আর যদি করতে পারো, আল্লাহর রহমতে তুমি ধনী হয়ে যাবা। আল্লাহর হাবিব বলেন, যখনই তুমি কাজবাজ থেকে ঘরের ভিতরে আসবা, গাড়ি চালাইয়া আসবা, মোটর সাইকেল চালাইয়া আসবা, অটো চালাইয়া আসবা, আর চাকরি থেকে আসবা বা যেথা থেকে তুমি আসো, ঘরের দরজায় গিয়া তুমি সালাম দেবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের পরিবারের লোকজনদেরকে তুমি সালাম দিবা। আল্লাহ সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ঘরের ভিতরে কোনো লোক না থাকে তাহলে আমি কাকে সালাম দেব? কথাও তো ঠিক, ঘরের ভিতরে লোকদের কারে সালাম দেব আমি? আল্লাহ রাসূল বলেন, ঘরের ভিতরে যদি কেউ না থাকে তাহলে বলবা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমি রাসূলকে তুমি স্বয়ং সালাম দিলা।
সালাম দিয়া তুমি পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়লে তুমি এরপরে তুমি ঘরের ভিতরে ঢুকে যাবা। ব্যবসা বাণিজ্যে যাদের বরকত হয় না, আমি কয়েকজনের এই আমলটা শিক্ষা দিয়েছি, কয়েকজনের বলছি আমল করছে, হুজুর ফল যা পাইছি আলহামদুলিল্লাহ। এর সাথে ছোট্ট একটা, কোন ব্যক্তি যদি ব্যবসা বাণিজ্য করেন, দোকানে কাস্টমার নাই, বরকত নাই, তাবিজ ঝুলানোর দরকার নাই। আপনি যখন দোকান খুলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটা সাতবার পড়বেন। কতবার? এ যারা ব্যবসা করেন ভালো করে শোনেন, দোকানে যাদের বরকত হয় না, ব্যবসায় যাদের ভালো লাভ হয় না, তারা দোকান খুললাম সরাসরি দোকান খুলবেন না, দোকানে গিয়া বিসমিল্লাহ সহকারে সূরায়ে কাউসার সাতবার পড়বেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটা সাতবার পড়ে এরপর দোকান খুলবেন। ইনশাআল্লাহ আল্লাহর কসম করে বলতে পারি, দুনিয়ার সবকিছুর ভিতরে ভেজাল থাকতে পারে, কিন্তু আমার আল্লাহর কালামের মধ্যে কোনো ভেজাল নাই। ভেজাল আছে? আমার আল্লাহর কালামের মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহ বলে ওমান আসতাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ বলে আমার চেয়ে শক্ত কথা বলনেওয়ালা কেউ নাই। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যবসার ভিতরে কাজের ভিতরে বরকত পাই না। আল্লাহর হাবিব বলেন কেউ ঘরে না থাকলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন বললা তুমি সালাম দেবা, এরপরে সূরাতুল ইখলাস পড়া বাসার ভিতরে ঢুকবা, এরপর তুমি তোমার যাবতীয় কাজ বাজ সারবা। সাহাবী চলে গেলেন। কয়েকদিন যাওয়ার পরে যখন আমল শুরু করছেন, সাহাবীর সাথে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রাসূলের কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই। দীর্ঘদিন পরে আল্লাহর হাবিবের সাথে বেদুইন সাহাবীর দেখা হয়ে গেল। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, সাহাবী তোমারে যে আমি আমল দিলাম বরকত পাইছো কিনা, ফল পাইছো কিনা? আল্লাহ নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই আমল আমার শিক্ষা দিয়েছেন, যেই আমল শিখছি, যখন আমি সূরা ইখলাস বারবার তেলাওয়াত করি, আল্লাহর হাবিব এই সূরা ইখলাসের বরকতে আমার গরুর পাল এখন সাথে সাথে পাল হয়ে গেছে, আমার ছাগল এখন বারবার বাচ্চা দেয়, আমার গমের ফসলের ভিতরে এখন বেশি ফসল জন্মে। হুজুর আমার এত সম্পদ হইছে, আমি এখন ফসল কোথায় রাখবো, আমি সম্পদ কোথায় রাখবো, এই জায়গা আমার নাই।
আল্লাহ রাসূলের কাছে এরপর এই তাফসিরে কাবির প্রণেতা আপনার ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন বলেন এই যে ফজিলাত গুলা বলার পরে উনি বলেন আমার নিজের একটা মত আমি তোমাদের সামনে ব্যক্ত করি, পাঠকদের সামনে, আমাদের সামনে। সূরাতুল ইখলাস বারবার বললে কি হয়, বারবার পড়লে কি হয়? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তার কোরআন হইল এক খণ্ড, তাফসিরে কাবির লেখছে বত্রিশ খণ্ড, তাও আরবি টু আরবি, বাংলা না, আরবি টু আরবি। এলেম কত! পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কোরআনের বত্রিশ খণ্ড তাফসীর লেখছে, পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় তাফসীর গ্রন্থ তাফসীরে কাবীর। উনি বলেন এইবার আমি আমার একটা মত তোমাদের সামনে ব্যক্ত করি। কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে করতে যদি এই রকম অবস্থা হয়, ঘুমাইয়া আছো, তোমার জবান থেকে বের হইতেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যদি কোনদিন তোমার এই রকম হইয়া যায়, তুমি ঘুমাইয়া আছো, তোমার জবান থেকে সূরা ইখলাস বের হইতে আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসিরে কাবীর প্রণেতা বলেন, সূরা ইখলাস তুমি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া কারে বলা হয়? যে ব্যক্তি আসমানের দিকে হাত উঠাইছে, বলে আল্লাহ অমুকের মেয়ের বিবাহ হয় না, তুমি বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ এলাকার ভিতরে বরকত নাই, বরকত দিয়া দাও। আল্লাহ আমার ভাইয়ের ব্যবসায় টাকা জমা হয় না, আল্লাহ তুমি টাকার ব্যবস্থা করে দাও। আল্লাহ এই লোকটা বেঈমান ছিল, বেঈমান আছে, তাকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ হাবিব বলেন, তাফসিরে কাবীর প্রণেতা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই যে সূরা ইখলাস তার জবান থেকে ঘুমের মধ্যে বের হইয়া গেছে, এই জন্য আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। আর তিনি হাত তুলতে দেরি হয়, যার জন্য দোয়া করবেন দোয়া কবুল হইতে দেরি হয় না। এর বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। আর আমরা দোয়া করি সারা জীবন। এর বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। সূরা ইখলাসের এটা গেল ফজিলত, এর লম্বা আলোচনা আছে।
যদিও সময় স্বল্পতা, করা সম্ভব না। এরপরে আল্লাহ তাআলার তাওহীদের পরিচয়, আল্লাহ রাসূলের রিসালাতের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে রয়েছে। অথচ আমরা আজীবন সূরা ইখলাস পড়লাম, কিন্তু এর ভিতরে কি আছে কি আছে কি নাই কিছুই জানলাম না।
ঠিক।
কি জানি আমরা বলেন? এজন্য আমাদের ছাত্র হবে হতে হবে কুরআনের ছাত্র। কিসের ছাত্র? কোরআনের ছাত্র হওয়া লাগবে। কোরআন শেখেন, কোরআন পড়ান, নিজে পড়তে না পারলেও সন্তান দিয়া, বাচ্চা দিয়া, নাতি দিয়া কোরআন পড়ান। আল্লাহ সম্মান, এমন সম্মান দেবেন দেবেন আকাশ চুম্বী সম্মান আল্লাহ দিবেন, শুধু দুনিয়ায় নয় আখিরাতেও দান করবেন কিনা বলেন?
করবে।
কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলা মানার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।